একটা লাউ। ওই ঘরে রাখো, ওই ঘরে রাখো। মজাদার এবং খুব কষ্টের কাজ, বাদ বাকি সব ইতিহাস। এটা কি চিংড়ি জানি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর শুক্রবারে কাজকর্ম কেনাকাটা দেখার জন্যই আজকের ব্লগটা। এই যে টুকটাক বাজার করছে, আর চিংড়ি তো দেখাই ফেলছি যে পরিষ্কার করে কাইটে বাইসে পরিষ্কার করে আমি পানি ছাকার জন্য রাখছি। এরপর চিংড়ি মাছটা কী করব সেটা আপনাদের দেখাবো। বিশেষ করে চিংড়ি মাছটা কিভাবে আমি সংরক্ষণ করি অনেক চিংড়ি হইলে এবং কম দামে পাওয়া গেলে বেশি করে চিংড়ি কিনে নিয়ে আসি, সংরক্ষণ করে রাখি যাতে মাসের পর মাস খাইতে পারি। এগুলো এখন রান্নাবাড়ি করব। কি হলো? হাঁস মুরগি নিয়ে শান্তি নাই, এরা কীভাবে করলো চালটা। এই যে ডিমও নিয়ে আসছে, ডিমটাও ভালো পরিষ্কার খাসিতে আমি কি বলে উঠাই ফ্রিজে রাখবো। ধুল ধুল নিচ্ছে এগুলা কি বলে মূলা, একটা বিশাল বড় একটা লাউ। লাউ আজকে রান্না করব না, লাউ আর একদিন রান্না করব। আজকে করল্লা। এই বাজারতে মোটামুটি আমাদের এক সপ্তাহ চলে যাবে, কারণ খাওয়ার লোক নাই, আমি আর আমরা দুই মানুষই খাবো। আর ছেলে তো মাংস খায়, টুকটাক মাংস রান্না করে রাখলে ওই সারা সপ্তাহ খেতে পারে। তো এই হলো আজকের বাজার। আজকে আমাদের জন্য রান্না করব মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। এগুলো এখন কেটে কুটে নেব। আর বাপ ছেলে গেছে একটা জিনিস নিতে, অনেক অনেক কি বলে অপেক্ষার জিনিস, দেখা যাক পায় নাকি আজকে। অনেক শখের জিনিস, অনেক দিন থেকে চাচ্ছি যে আমার বাসায় নতুন একটা অতিথি আসুক। তো দেখা যাক, আসলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
না, ডিম দিবে দুই একের মধ্যে।
ওমা, কে কয়?
ওরাই করে।
সত্যি?
মুরগি না।
এই দরজা লাগে দে, দরজা লাগে দে।
কেজি।
দেখ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কতদিনের শখ।
কি করবো, বাঁধে রাখবো না সারেতে রাখবো? কি মা এটা?
ওই ঘরে খাওয়া পারলে তো হতো, এটা তো উড়া পারবে।
ওই ঘরে রাখো, ওই ঘরে রাখো, ওই ঘরে। ওরে বাবারে, কি এটা? আই রে কানতালি লাগালো হয়েছিল রে, বাচ্চা উঠছে।
উঠছে?
হ্যাঁ,
তাহলে মুরগি
ওই ওই ওখানে রাখো।
হ্যাঁ, ইয়া করে রাখো।
কি ওই ঘরে রাখো বাঁধে।
আরে কি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই তো পাচ্ছেন, এতক্ষণে বুঝে গেছেন কি করবো এখন। এগুলো পরিষ্কার করব, পানি গরম করতে দিয়ে আসছি। আর এটাকে কমেন্টে জানাবেন। আর এই জিনিসটা এমন একটা জিনিস, পরিষ্কার করতে যতটাই নোংরা, খাইতে ততটাই মজা। ঠিক আছে, এটা পরিষ্কার করে নিই। পরিষ্কার করে জাল দেবো, কাটবো, রান্না করব। অনেক টাইমের ব্যাপার, লং একটা প্রসেস এই রান্নাটা। অনেকে একদিনেই সব করে ফেলে, একদিনেই খাই ফেলে। আসলে আমরা একদিনে খাইতে পারি না। এটা সব কিছু একেবারে কমপ্লিট রান্না করতে গেলে 2 থেকে 3 দিন লাগে, মানে প্লেট পর্যন্ত যাইতে যাইতে 2 থেকে 3 দিন হয় লাগে যায়। যাই হোক, বেশি কথা বলবো না। সাদি ঘুমাইছে, এর ফাঁকে এই কাজটা করে নিই, কারণ সাদি উঠে গেলে ঘুড়ি ওই ধোয়া ধাই কাটাকাটি শুরু করে দিবে। তো কাটে নিব, তারপর ধোবো, তারপর জালে বসাবো। কাটে তো গরম পানি দেওয়া হয়েছে, প্রচণ্ড গরম, তাই এটাতে উঠাচ্ছি। একেবারে সম্পূর্ণ পরিষ্কার করে গরম পানি ধুয়ে নিচ্ছি। আসলে আমরা ভুঁড়ি কিনলে এরকম মোটাগুলানি কেনা হয়, কারণ নাড়িতে তেমন কিছু পাওয়া যায় না, শুধু পরিশ্রম করতে হয়। তাই উঠাই দিলাম। এখানে এখন হলুদ দিব সামান্য পরিমাণ। ভুঁড়িতে হলুদ দিতে গিয়ে আমার প্রথম ভুঁড়ি রান্নার কথা মনে পড়ে গেল। ভুঁড়িতে হলুদ দিলে কিন্তু চট করে কালার আসে না, আস্তে আস্তে আসে। তো রাতের বেলা ফার্স্ট টাইম, মানে বিয়ের এক বছরের মাথায়, তো হলুদ দিলাম, কালার হয় নাই। আর বাড়িতে তো দেখছি আম্মা যখন ভুঁড়ি কাটতো তখন একেবারে হলুদ, মানে টকটকা হলুদ হইতো, তো এরকম কালার পাচ্ছি না। পরে হলুদ দিতে দিতে এমন অবস্থা, রান্না করার পর ওই ভুঁড়ি খাবার মতো আর মানে যোগ্য ছিল না, শুধু হলুদ হলুদ গন্ধ, যতই তেল, মানে তেলের উপরই তো সব কিছু। হ্যাঁ, যেটা বলতেছিলাম, যাই হোক, ওটা তো বাকিটা ইতিহাস। এত পরিশ্রম করলাম, এত কষ্ট করতেছি, রান্না করব, কাটবো, তারপর খাবো, এত কষ্ট করে এত কিছু করব আমি, সঙ্গে আপনাদেরও যে কষ্ট দিব, আপনারাও কষ্ট করে এই ভুঁড়ি কাটা, বাছা, খাওয়া, রান্না দেখবেন, এটা আমি যাচ্ছি না, বাকিটা ইতিহাস থাক। বাট শেয়ার করলাম যে ভুঁড়ি আসলেই মজাদার এবং খুব কষ্টের কাজ, বাদ বাকি সব ইতিহাস। মানে এইটার পর থেকে ইতিহাস, কাটবো, খাবো, ফেলে দেবো না ফ্রিজে রাখবো, কি করবো জানি না।
এই চিংড়ির স্বাদ বেশি দেবো।
এটা কি চিংড়ি জানি?
হরিণা।
হরিণা। চিংড়ির সেন্টও ভালো, স্বাদও হেভি। আর এরকম করে রাখলে তো কথা নাই, মাসের পর মাস।
2 কেজি আনতে কবো না 5 কেজি?
চিংড়ি 5 কেজি ওই হরিণাই নিয়ে আসতে বললো তাহলে
হুম। হ্যাঁ, এটা 500-600 টাকা কেজি।
যা হয় হোক, এইভাবে রান্না করে রাখলে স্বাদে গন্ধে সব ঠিক থাকে মাসের পর মাস।